নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম বিরিয়ানি বা এগ বিরিয়ানি। হাতে যদি কম সময় থাকে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে ডিম বিরিয়ানি বা এগ বিরিয়ানি। রেসিপিটি শুরু করছি। এর জন্যই প্রথমে ভাত বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি জায়ফল, জয়িত্রী, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, 4-5টা ছোটো এলাচ, 4-5টার মতন লবঙ্গ দিলাম, আর দারচিনি দিলাম, কয়েকটা গোলমরিচ, আর দিচ্ছি হাফ চামচ মতন সাদা জিরে। ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে 1 কেজি চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভাতটা আমাদের হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ভাতগুলো নামিয়ে নিচ্ছি। ভাতটা আমি একটু কম সেদ্ধ করে নামাচ্ছি। সমস্ত ভাতগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে ভাতটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। বিরিয়ানির জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আমাদের ভাত। এবার চলে আসছি পরের স্টেপে। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে 4 চামচের মতন সাদা তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে হলুদ, লবণ আর হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে 6টা ডিম আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ডিম ভাজা হয়ে গেলে আমি সবকটা ডিম অন্য পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু ভেজে নেব। এখানে 6টা আলু আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো একটু লালচে করে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী, একটা স্টার অ্যানিস, 5-6টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 4-5টা লবঙ্গ, দারচিনি, আর দিচ্ছি কয়েকটা গোলমরিচ, আর দিচ্ছি হাফ চামচের মতন গোটা জিরে। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটা সুগন্ধ বেরিয়ে আসবে, ঠিক সেই সময় আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে 6টা পেঁয়াজ আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে ভেজে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। দেখুন পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার অল্প পরিমাণে বেরেস্তা আমি গার্নিশের জন্য উঠিয়ে রেখে দেব। এবার যে বেরেস্তাটা বাকি আছে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা আর রসুন বাটা। একসাথে আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর দিলাম পরিমাণ মতন লবণ আর দিলাম হলুদ গুঁড়ো।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন বিরিয়ানি মশলা। ভালো করে মিশিয়ে দিয়ে আরও 1 চামচের মতো দিলাম ধনে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে একটা টমেটো কুচি করা ছিল সেটাও দিয়ে দিলাম। তার সাথে 1 চামচ মতন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে দিয়ে দিচ্ছি আমি ফেটিয়ে রাখা টক দই। এখানে স্টিলের ছোটো বাটির হাফ বাটির মতন দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবশেষে আমি আরও 1.5 চামচের মতন বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করা ছিল, এখন আমি অল্প বাড়িয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। তারপর আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিতে হবে। এবার ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা কিছুটা শুকিয়ে এসছে আর আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতন গোলাপ জল আর 1 চামচের মতন কেওড়া জল দিয়ে দেব। গোলাপ জল আর কেওড়া জল দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও 3 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকনা বন্ধ করে দিলাম। এখন 3 মিনিট মতো অপেক্ষা করব। 3 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। ডিমের গ্রেভিটা আমাদের সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেল। এবারে অল্প অল্প করে ঝোল নিয়ে আর অল্প গ্রেভি নিয়ে আমি অন্য একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখলাম। এটা আমি পরে ব্যবহার করব।
এখন আমি ডিমের গ্রেভিটা নামিয়ে নেব। এখন গ্যাসটা অফ করে দিয়ে একটা বড় পাত্র বসিয়ে দিয়ে তার মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে তার উপরে আমি ঢেলে দিলাম ডিমের যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তার উপরে আমি অল্প অল্প করে ভাত ছড়িয়ে দিচ্ছি। ভাতগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরপর তার উপরে পেঁয়াজের বেরেস্তা অল্প অল্প করে দিয়ে দেব। তার উপরে আরও অল্প ভাত আমি সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি এর উপরে দিয়ে দেব যে গ্রেভিগুলো আমি তুলে রেখেছিলাম সেইগুলো অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা এখানে গ্রেভিটার বদলে ঘিও দিতে পারেন। সব কিছু ভালো করে ছড়িয়ে দিলাম। এখন তার উপরে আবারও অল্প কিছু ভাত আমি ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ভাতগুলো আমি ছড়িয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল। তার উপরে পেঁয়াজের কিছু বেরেস্তা আবারও ছড়িয়ে দিচ্ছি। আর অল্প গ্রেভি বেঁচেছিল সেটাও আমি অল্প অল্প করে ছড়িয়ে দিলাম। তার সাথে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। ছোট প্যাকেটের এক প্যাকেট বিরিয়ানি মশলা সম্পূর্ণটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তার উপরে অল্প অল্প করে ভাত আবারও দিয়ে দিচ্ছি। ভাতগুলো ভালো করে ছড়িয়ে দিলাম। এবার ভাতের ওপরে আমি কিছুটা বেরেস্তা আবারও সুন্দর করে সাজিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে তার উপরে অল্প ঘি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে দমে বসাবো। 15 মিনিট আমি দমে বসিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিলাম। 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমাদের ডিম বিরিয়ানিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। একবার উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমাদের ডিম বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। এবার পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার ডিম বিরিয়ানি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে।